bangladesh এর একজন জুলাই যোদ্ধা হচ্ছে পিনাকি ভট্টাচার্য। তিনি AwamiLeague এর বিরুদ্ধে সবসময় ন্যায়ের পক্ষে কথা বলে আসছেন। এবার তাকে টার্গেট করেছে AwamiLeague এর নেতা কর্মীরা। বিশেষ করে পিনাকি ভট্টাচার্যর বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছে প্রথমে নিঝুম মজুমদার। তিনি ফ্রান্সে গিয়ে একটি ভিডিও বার্তায় বলেছেন, তিনি সেখানে যেতে তাকে চ্যালেঞ্জ করেছেন, তার সামনে ডিবেটে বসতে। এরপরে কিন্তু ফ্রান্সে থাকা AwamiLeague এর বেশ নেতাকর্মী তারা পিনাকি ভট্টাচার্যর উপর হামলার চেষ্টা করেছে, তার বাসার সামনে মিছিল করছে, এরকম দৃশ্য আমরা দেখেছি। এমনকি সেখানে উপস্থিত হয়েছে ফ্রান্সে পলাতক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি আবার ফোন করে শেখ হাসিনাকে জানাচ্ছে যে তারা মিছিল মিটিং করছে। দর্শক, এরকম দৃশ্যের পর এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছে আওয়ামী লীগেই। AwamiLeague এর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবার ফ্রান্সে নিষিদ্ধ হবে AwamiLeague. AwamiLeague এর নেতাকর্মীরা আর ফ্রান্সে থাকতে পারবে না, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে কিন্তু অনেকদিন আগে থেকে সম্পর্ক ভালো। এবার কঠিনভাবে নিজেরাই ধরা খেয়েছে AwamiLeague. দর্শক, আপনারা এই বিষয়ে মূল্যবান মতামত জানান।